আসসালামু আলাইকুম, আমি Lily Queen YouTube channel থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে একটি মাছের ডিম বোনা করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এক কাপ পেঁয়াজ, কয়েকটা লাল মরিচ আর রসুন, থোড়া একটু রসুন। আর এখানে নিয়েছি হাফ চামচ মরিচ, হাফ চামচের কম একটু হলুদ আর হাফ চামচের কম একটু ধনিয়া। আর এখানে তো আমি ডিম দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি কতটুকু ডিম করব। এটা হচ্ছে মাগুর মাছের ডিম। আমি সেগুলোর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলে খেতে টেস্ট একটু ভালো হয়। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি আর লাল মরিচগুলো দিয়ে দেবো। লাল মরিচগুলো দিয়েছি কারণ এখানে একটা ফ্লেভারের জন্য, লাল মরিচের ফ্লেভারটা খুবই ভালো হয়। আর এই যে ডিম দেখেন, এইগুলো কিন্তু বাবি আর কি, এই চামচ দিলে আর যে এই ডিম থেকে কত মাগুর মাছ হতো আজকে যদি ওরা আমাদের কাছে না বিক্রি করতো। কিছু তরকারি একটু বড় হওয়ার জন্য, তাই জন্য আমি এখানে কিছু আলু কুচি অ্যাড করে দিয়ে দিচ্ছি। মানে আর তাও আবার আলুর একটা ফ্লেভার থাকবে, স্বাদটা একটু আরও বাড়বে। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে এই ভেজে নেওয়াতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, আলুগুলো ফ্রাই হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। এই দেখেন পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি যে অল্প আদা কুচি ছিল, সেই আদা কুচির মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এই যে আগে মশলা রেখে দেওয়া মশলাগুলোকে এই পেঁয়াজ কুচির সাথে অ্যাড করে নিচ্ছি। ভালোভাবে মশলার যতক্ষণ না গন্ধ না যাচ্ছে ততক্ষণ মাত্র এই মশলাগুলোকে আবার কষাবো। কষানোর কিছুক্ষণ পর আমি রেখে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে ভালোভাবে মশলার সাথে ফ্রাই করে নিতে হবে। এই যে দেখেন আমি মশলার সাথে অনেকক্ষণ সময় ধরে ফ্রাই করে নিচ্ছি। তারপরে একবার টেস্ট করেছি, টেস্ট করে দেখছি লবণটা লাগেনি, তাই জন্য আরটুক দিয়ে দিলাম। এখানে একটু জল দিয়ে দিলাম ডিমগুলো হওয়ার জন্য। দেখতে থাকুন ভিডিওটা, এনজয় করতে থাকুন। এই প্রসেসে আপনারা যদি মাছের ডিম রান্না করেন অনেক টেস্টি হবে খেতে। দেখেন ফাইনাল রেজাল্টটা খুবই সুন্দর হয়েছে। এই দেখেন আমি মাছের ডিম দিয়ে ভাত খাচ্ছি, অনেক টেস্টি ছিল। আপনারা ডিম দেখেই বুঝতে পারবেন ডিমটা খেতে যে টেস্টি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সবাইকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফেজ।